ধুতি পাঞ্জাবি পরে গীতা হাতে নিয়ে মনোনয়ন জমা দিলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ পরনে ধুতি পাঞ্জাবি এক হাতে গীতা আর তা নিয়েই বাঁকুড়ার জেলাশাসকের দপ্তরে গিয়ে মনোনয়ন জমা দিলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তার আগে তিনি সস্ত্রিক বাঁকুড়ার প্রসিদ্ধ একতেশ্বর মন্দিরে পূজা দিলেন ষষ্ঠ দফায় আগামী পঁচিশে মে বাঁকুড়ার বিষ্ণুপুর ভোট গ্রহণ নির্বাচন কমিশনের ঘোষণা মতো আজ থেকে শুরু হল ষষ্ঠ দফা নির্বাচনের মনোনয়ন পর্ব আর প্রথম বাকুড়া জেলা শাসকের দপ্তরে গিয়ে মনোনয়ন জমা দিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এদিন সাত সকালেই বাঁকুড়ার প্রসিদ্ধ একতেশ্বর মন্দিরে স্বস্ত্রী হাজির হন সৌমিত্র খাঁ সেখানে গিয়ে স্বস্তিক পুজো দেন তিনি পরে দলের সমর্থকদের সঙ্গে নিয়ে পাঞ্জাবি পরে এক হাতে গীতা নিয়ে জেলা শাসকের দপ্তরে হাজির হন সৌমিত্র খাঁ তার দাবি ধুতি পাঞ্জাবি বাঙালির প্রথাগত ঐতিহ্যবাহী পোশাক আর গীতা সত্যের প্রতীক পাঞ্জাবি পরে বাঙালি হিসেবে স্মৃতিচারণার পাশাপাশি বিজেপি সারা দেশে যে সত্য প্রতিষ্ঠা করেছে তার প্রতীক হিসেবেই গীতা সঙ্গে নিয়ে এদিন তিনি নাকি মনোনয়ন জমা করেছেন আরামবাগ টাইমসের রিপোর্ট वो कौन समिति तो डालो जिंदाबाद जिंदाबाद ला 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 सुन ना जान

आ ठीक छ ल न न न नियम बोइरुतको लाभ नै कुनै जित उत्तम नै अनि तिनी दिसु न आ आंगमी जानु नि ए कुँ दानी हो रे रेडी होला नि ठीक छ रे नि ठीक छ 그리고 됐 아, একজন বাঙালিয়ানা একজন বাঙালি বাঙালিয়ানা যে আমাদের দুটি যে আমাদের প্রধান পরিচ্ছদ ছিল প্রধান যে পোশাক ছিল সেটা পরে যে নিজের স্মৃতিচারণ করছি আর গীতা হচ্ছে সত্যের জয়ের সাথে সবসময় আছে যে কোনো হোক গীতা সবসময় বলে সত্যের সাথে তাই আমাদের সত্যের সাথে ভারতবর্ষের কাজ করে চলেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী সত্যের সাথে কাজ করে চলেছেন তাই গীতাকে প্রণাম করে আজ করতে এসেছি আমরা প্রচার কিভাবে চলছে এই রোদর প্রচার খুব আনন্দদায়ক ভাবে

থেকে শুরু করে বড় বড় রোড নতুন হাইওয়ে সব জায়গায় কাজ হয়েছে দশ দশটা সেন্ট্রাল রোডে কাজ হয়েছে এবং সতেরো কোটি টাকা আমার সাংসদ তহবিল কাজ হয়েছে মানুষের সঙ্গে দেখেছি তাই আশাবাদী বলছে লক্ষ্মী ভান্ডারে চমকি নাকি আপনার যে বিরোধী রয়েছে এটা এটা একটা বলি লক্ষ্মী মা লক্ষ্মীকে আমরা প্রণাম করি মমতা দিদি লক্ষ্মী ভান্ডার করে সমস্ত সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাদেরকে ঋণগ্রস্ত করে দিয়েছে আমরা মানিক বাজারে দেখেছি কারণ প্রত্যেকটা সমবায়ের থেকে সমস্ত মহিলাদের মমতা দিদি ঋণ করিয়ে দিয়েছে এটা একটা বহুত রকম ঘেরা টপ এটা পরবর্তীকালে সব বুঝতে পারে যে কত বড় বিপদে আমরা পড়তে চলেছি মা বোনদেরকে বলুন সতর্ক থাকবেন কারণ নিজের ছেলে মেয়েদের রোজগার করলে কেউ এক লাখ কেউ দু লাখ বেতন পাবে সেখানে এক হাজার টাকা নিশ্চয়ই নেবেন আমাদের তো লিডাররা বলেছেন যে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার দেবো তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি মা বোনা আমাদের সাথে আছে সন্দেশকালীন কতটা প্রভাব ফেলবে সন্দেশকালী এই ঘটনাটা শুধুমাত্র একটা ছোট নিমিত্ত মাত্র একটা ছোট নিমিত্ত মাত্র এরপর অনেক অনেক ঘটনা আছে পশ্চিমবাংলায় সন্দেশকারী পশ্চিমবাংলায় সব জায়গাতেই পশ্চিমবাংলার প্রত্যেক জায়গাতে শাহজাহান আমজাদ ওরা ঘুরে বেড়াচ্ছে প্রত্যেক জায়গাতে এরকম হচ্ছে পাঁচ বছরের কোনো শিল্পই আনেননি বড় শিল্প আপনাকে একটা কথা বলি শিল্প আনাটা রাজ্য সরকারের কাজ আমার কাজ হল অ্যাডজাস্টমেন্ট করা টাটা কোম্পানিকে তার বিষ্ণুপুরে আসতে পেরেছে অন্য কোনো জায়গায় আসতে পারেনি যদিও যে কটা শিল্প হয়েছে পশ্চিমবাংলায় সবগুলো অন্য সরকারের আমলে কোনোটাই কোন শিল্পাঞ্চল কোন শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসেনি পুরো একটা ভাওতাবাজি করে চলছে চলো